হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আজকে আমি হেয়ার কেয়ারের জন্য একটি টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্যাকটি আগে বানিয়ে নিই। তো এর জন্য প্রথমে আমি একটি বাটি নিয়ে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ নারকেল তেল, তারপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ লেবুর রস। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব, যাতে লেবুর রসটা নারকেল তেলের সঙ্গে একদম ভালোভাবে মিশে যায়, সেইভাবেই মিক্সটা আর কি করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ খুব ভালোভাবে এটা মিশে গেছে। তো এখন আমি এই মিশ্রণটি কটনের সাহায্যে চুলের মধ্যে অ্যাপ্লাই করব। তো মাথার সব দিকে, মানে সামনে পিছনে সব দিকে চুলের গোড়ায় এটাকে এইভাবে লাগাতে হবে। তো আমি যে এই মিশ্রণটি তৈরি করেছি এতে আমি দিয়েছি লেবু আর নারকেল তেল। তো লেবু চুলের জন্য কতটা উপকারী, তো চলো এটা আগে জেনে নিই যে লেবু চুলের জন্য কতটা উপকারী। তো লেবু চুলের জন্য কিন্তু খুবই উপকারী। লেবু একটি প্রোটিন যা চুলের গোড়ায় গিয়ে চুলকে স্ট্রং করে, চুলের পুষ্টি যোগায়। এছাড়াও কিন্তু লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি কোলাজেন বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। এছাড়াও চুলের বৃদ্ধি ঘটাতেও কিন্তু এটি সাহায্য করে। তো এটা আমি কটনের সাহায্যে চুলের গোড়ায় দিয়ে দেব, ভালোভাবে এটাকে দিয়ে দিতে হবে। তো সব জায়গায় দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর 3 থেকে 4 মিনিট এটাকে ম্যাসাজ করতে হবে। এছাড়াও লেবু চুলের জন্য আরেকটি সমস্যা দূর করতে খুবই কিন্তু উপকারী, সেটা হচ্ছে খুশকি। যারা তোমরা খুশকির সমস্যায় ভোগো তারা কিন্তু এই টিপসটি ব্যবহার করে দেখতে পারো। তো এই লেবু ড্যান্ড্রফ দূর করতে কিন্তু খুবই কার্যকরী একটা উপাদান, তো তোমরা এটি ইউজ করে দেখতে পারো। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু ময়শ্চারাইজ করতে সাহায্য করে। তো তোমরা সপ্তাহে 2-3 দিন এই মিশ্রণটি তোমরা কিন্তু ইউজ করে দেখতে পারো। স্নান করার আগে 2-3 ঘন্টা আগে এটা অ্যাপ্লাই করে রেখে দিয়ে তারপর তোমরা শ্যাম্পু করতে পারো। তো এইভাবে অ্যাপ্লাই করার পর 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট ম্যাসাজ করে তারপর 2-3 ঘন্টা রেখে দিয়ে শ্যাম্পু করে নেবে। তো আমার এটা হয়ে গেছে। তো আমি এটাকে ভালো করে ম্যাসাজ করে তারপর চুলটাকে ধুয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও আর একটা লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।